এই আমাদের কর্মসূচিগুলো বাস্তবায়ন করার জন্য যা কিছু প্রয়োজন আমরা ইনশাআল্লাহ করব। আমাদের আর দাবি আমরা অত্যন্ত বিচক্ষণতার সাথে আদায় করার জন্য চেষ্টা করবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
সবাইকে আজকের এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আট দলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। চলমান যে আন্দোলন, এই আন্দোলনে আমরা আমাদের কথা অত্যন্ত পরিষ্কার, গণভোটের দাবি মানা হয়েছে। এখন গণভোট যে কোনো মূল্যে আমরা চাই যে ফেব্রুয়ারির নির্বাচনকে যদি সুষ্ঠুভাবে করতে হয় তাহলে নভেম্বরের মধ্যেই এই গণভোটটার আয়োজন করতে হবে, ফেব্রুয়ারির নির্বাচনকে সুষ্ঠু করার স্বার্থে। তো আমরা আমাদের এই দাবি অত্যন্ত যৌক্তিক, এটার জন্য আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। আমরা এই দাবিকে আদায় করার জন্য প্রয়োজনে বৃহত্তর কর্মসূচিতে ইনশাআল্লাহ আমরা যাব। সবাইকে ধন্যবাদ।
ডেভেলপমেন্ট পার্টি আছে।
আসসালামু আলাইকুম, আমি নিজামুল হক নাইম, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব। আজকে সংবাদ সম্মেলনের যে দাবি এবং প্রেস ব্রিফিং করা হয়েছে, এটার সাথে আমরা একমত এবং